সম্পাদ তার কয়টা ছাগল, সেই সকালবেলায় বেরিয়ে পড়ে, তারপরে এই ছাগলগুলো খাওয়ানোই তার কাজ।
নিচে আরে নিশা সাজিস আর গাবো না।
অনেক শ্রম দিলেই তারপরে মুখের খাবার জোটে। পয়সা থাকলে সহজে কেনা যায়, এটা ঠিক, কিন্তু সেই জিনিসটা কত শ্রমের বিনিময়ে আসছে এটাই দেখার বিষয়। এই যে স্বচ্ছ, নিট অ্যান্ড ক্লিন, অপরূপ সৌন্দর্যের বাংলাদেশ। এই জমিটার চতুর্পাশ থেকে খেজুর গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে, এবং
একদম ওই সাইড, এটা আপনি মুখ নড়লে ছিল।
এখানে তাকালে বুঝতে পারবেন খেজুরের সারি।
কি দেখি
আমার চাচি মাঠে ছাগল খাইতেছে, আর সাইফুল মদনপুর তথা মনিরামপুরের ভিতরে একজন সেরা কৌতুক অভিনেতা, অনেক কিছু করতো। এখন এই যে দাড়ি রেখেছে, নামাজ পড়ে, আবার মেয়ে বিয়ে হয়েছে, নাতি নাতনি হয়েছে, এই কারণে ও এখন সব ইস্তফা দিয়ে এই মাঠে আসছে কাজ করতে। এখন এই কাজের ফাঁকে দুইজন আবার একটু পান খেয়ে এনেছে। এই যে সৌহার্দ্য বোধ, একে অপরের প্রতি মহব্বত, এই যে পান নিয়ে এসে কাছে যে তুই একটু এই খাস, খেয়ে কাজ করে, এতে এদের জীবন ফিরে আসে এবং এতে একটা সৌন্দর্য বোধ আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন সাইফুলের জমির আল দিয়ে খেজুর গাছ, হ্যাঁ, এবার ওই পাশে জমিটা ঘুরায় ওখানে, কিন্তু এত সুন্দর জনপদ, এই জনপদে আবার রাতের বেলায় মানুষও খুন হয়। এই কয়েকদিন আগে এই শিশু গাছটার নিচে এখানে খুন করে একটা ছেলেকে প্রেম ঘটিত ব্যাপারে খুন করে রেখে গেছে, পুলিশে লাশ নিয়ে গেছে। লোক মুখে শোনা যাচ্ছে এটা নাকি প্রেম ঘটিত, এখন আসল তথ্য বেরোবে পুলিশ ইনভেস্টিগেশনের পর। আসলে কি এই সৌন্দর্যের মাঝে অসৌন্দর্য অনন্তকাল থাকবে পৃথিবী যতদিন আছে। এই গাছগুলো দেখে আপনি যেমন মোহিত হচ্ছেন, দেখেন একটা গাছ পোকায় ছিদ্র করে ফেলছে, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন, তবুও বেঁচে আছে, তবুও বেঁচে আছে, জীবন সংগ্রামেও বেঁচে আছে। এর ভিতর দিয়ে আমরা পথ চলি আমাদের জনপদে। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে আমাদের জীবন চলে একই নিয়মে। ছাগল পতিত জমিতে ঘাস খাচ্ছে, ওপাশে কৃষক কাজ করছে, আবার যে বাড়ির যে গরু আছে তার ঘাস, এই ঘাসটা এই জমির পাশ থেকে কাটলে এটা উপকারও হয়। এই যে এই কত চমৎকার একটা ভাঁড়, সেখানে একটা পাখি তার খাদ্য সন্ধান করছে, একটু রস পান।
এইভাবে প্রতিটা মানুষ ছুটে চলে তাদের নিজেদের প্রয়োজনে। সবুজ শ্যামলিমার বুক চিরে আগামীর খাবারের যোগান আসছে। ওদিকে একজন ট্রলার হাঁকিয়ে চলেছে তার জীবন জীবিকার তাগিদে। ছোট ছাগলগুলো আয়েশ করে আছে। এই চাষি চলেছে ঘাস নিয়ে বাড়িতে। রসের ভাঁড়গুলো অলস পড়ে আছে, চৈত্রের খরায় গাছে নেই রস। পটলের চাষ আগে মাটিতে হতো, এখন আর মাটিতে হয় না। এইটা এখন মাচা করতে হয়। সে মাচার পরে পটল শুয়ে থাকে। কৃষক সকালে ভোরবেলায় অথবা বিকেল বেলায় এইটা নিয়ে চলে যায়। এপাশে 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 লাউ, সবুজ বরণ লাউয়ের ডাগা, দুধ সাদা ফুল ফোটে। এই যে সেই লাউয়ের ক্ষেত। কৃষকের বিশ্বাস, এতে নজর পড়ে যেন কেনা ফেলে। তাই এক কাকতাড়ুয়া বানায় রাখা। কাকতাড়ুয়া আছে, কাক তো আর তাড়ায় না, পাখি তাড়ানো। পাখিরা এখন আর ভয় করে না। এই কাক তাড়ুয়ার পরে দাঁড়াই তারা মল ত্যাগ করে, এরকম রেকর্ড অ্যাভেলেবল। এর ভিতর থেকেই খাবারের তরকারির যোগান আসে। পথের ধারে নামহারা ফুল ফোটে কত রাত্র দিনে। আসলে এই পথের ধারে এখানে কচুরিপানা ছোট্ট ডোবায়, যেটাকে আমরা ডিস্টার্ব বোধ করি। কচুরিপানা মানেই অস্বস্তি, কিন্তু সেও যে সৌন্দর্য বিস্তার করতে পারে তারই প্রমাণ সবুজ শ্যামলিমার মাঝে সে ছোট্ট নালার ভিতরে তার অপরূপ সৌন্দর্যটা প্রদর্শন করে দাঁড়িয়ে আছে। কেই বা তার দিকে নজর রাখবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই অবারিত সবুজের প্রান্ত ছুঁয়ে আসলে চমৎকার ধান আসছে। এই যে রাস্তা,